বাবার ইনকাম মাত্র 10,000 টাকা, আর মেয়ে কিনা পেল 54 লক্ষ বেতনের চাকরি। Jalpaiguri র নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা এক মেয়ের স্বপ্নের উড়ান। কে ভেবেছিল নিম্ন মধ্যবিত্ত পরিবারের এই মেয়ে হবে কিনা রাজ্যের গর্ব? বাবা মাও আজ গর্বিত, পাড়ার লোকেরাও ধন্য ধন্য করছে। Jalpaiguri র শ্রেয়া সরকার যদি পারে, আর বাকিরা নয় কেন? শ্রেয়াকে দেখে তাই অনেকেই স্বপ্ন দেখতে শুরু করেছেন। তবে শ্রেয়ার এই জার্নিটা মোটেও সহজ ছিল না, অনেক কঠিন ছিল তার এই পথ।
Jalpaiguri র মেয়ে পাড়ি দিয়েছেন আজ ভিন রাজ্যে, তাও আবার খালি হাতে নয়। গুগলের মতো সার্চ ইঞ্জিনে বিরাট একটা জায়গা, যেখানে তার বাৎসরিক বেতন প্রায় 54 লক্ষ টাকা। উত্তরবঙ্গের গর্ব তথা এই রাজ্যের গর্ব, সে তার অদম্য ইচ্ছাশক্তি এবং সেই সঙ্গে সাহস দেখিয়ে আজ একটা প্রাতিষ্ঠানিক জায়গায় নিজেকে তুলে ধরেছেন, Jalpaiguri র নাম উজ্জ্বল করেছেন, Jalpaiguri বাসীকে গর্বিত করেছেন।
Jalpaiguri র শ্রেয়া সরকার ছোট থেকেই খুব মেধাবী ছিল। বাবা কাঠের ফার্নিচার দোকানের সামান্য কর্মচারী, মা গৃহবধূ। আর পাঁচটা নিম্ন মধ্যবিত্ত পরিবারে মেয়েরা যেমন বেড়ে ওঠে, সেইভাবেই বেড়ে উঠেছিল শ্রেয়া। আর্থিক সঙ্গতি না থাকায় বাবা মেয়ের জন্য বিশেষ কিছু করতে পারেনি। বাকি আর পাঁচটা মেয়ের মতোই চলেছিল শ্রেয়ার পড়াশোনা। এমনকি এই মেয়ে একসময় স্কুলের ফিও দিতে পারেনি। Jalpaiguri গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজে একসময় শ্রেয়ার ফি মকুব করে দেওয়া হয়, কারণ শ্রেয়া ছিল খুব মেধাবী ছাত্রী। এই কলেজে কম্পিউটার সায়েন্স নিয়ে ইঞ্জিনিয়ারিং করেছে শ্রেয়া। স্বপ্ন খুব বড় ইঞ্জিনিয়ার হবে, আর সেই স্বপ্ন পূরণের পথে শ্রেয়া পেয়েছে গুগলে কয়েক লক্ষ টাকার বেতনের চাকরি। পরিবারের মুখে হাসি ফুটেছে। অবশেষে পরিবারের কাছে সুদিন ফিরে এসেছে মেয়ের দৌলতে। শ্রেয়া এখন বর্তমানে ব্যাঙ্গালোরে রয়েছে। সে ইতিমধ্যেই চাকরিতে জয়েন করেছে।
বাবা হিসাবে খুবই গর্বিত। মেয়ের এই সাফল্যের পিছনে আমার খুব গর্বিত। আমাদের পিছনে মানে মেয়ের এই সাফল্যের পিছনে ওর দাদুর খুব অবদান আছে, আমাদেরও তো অবদান আছে। দাদু ওনার খুব কষ্ট করে মানুষ করে এই জায়গায় পৌঁছেছে। মানে ওর নিজে পড়াশোনার উপর খুব ট্যালেন্ট ছিল, আর ছোটো থেকেই মানে আমরা তো সেরকম আমাদের সেরকম আর্থিক সঙ্গতি সেরকম ভালো ছিল না, তো খুব কষ্ট করে ওনাকে মানে মেয়েকে খুব পড়াশোনা করেছি। আমার দুই মেয়ে। আমি একটা ফার্নিচার দোকানে কাজ করি, ক্লাসিক ফার্নিচার, বেগুনটারি মোড়ে। আমি তো আমার মেয়ের মানে আমি দেখো আমি আমার মেয়ের সাফল্যে তো আমি তো জানলাম যে মেয়ে এত জায়গায় মানে এত উঁচু জায়গায় গেছে, আমি খুব গর্বিত।
সাফল্যের পথটা খুব একটা সহজ ছিল না শ্রেয়ার।
কলেজে পড়তে পড়তে গুগলে ইন্টার্নশিপ করেছে। স্কলারশিপ হিসাবে পেয়েছিল 1,23,000 টাকা। এরপর বারবার ইন্টারভিউ দিয়েছে, তারপরেই মিলেছে সুযোগ। গুগলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার পদে চাকরি পেয়েছে সে। বছরে বেতন 54 লক্ষ টাকা। ছোট থেকেই খুব মেধাবী ছিল মেয়ে এবং সেটা বুঝতে পেরেছিলেন শ্রেয়ার মা, তাই শ্রেয়ার প্রতি যত্নও নিয়েছিলেন। আজও বাড়িতে ঢুকলে, শ্রেয়ার ঘরে ঢুকলে ছড়িয়ে ছিটিয়ে দেখা যাবে নানান ট্রফি, পদক। মেয়ের এই সাফল্যে খুশি মা এবং গর্বিত বটে।
মেয়ে পড়াশোনা বলতে পড়াশোনাতে ও খুব ভালোই ছিল, আরও পড়াশোনা নিয়েই ব্যস্ত ছিল সব সময়। ছোটো থেকে বুঝতে পারতাম ওকে দেখে ও বড় একটা কিছু করবে, বড় হলেও একটা কিছু হবে সেরকম। মাধ্যমিকে পরীক্ষাতেও ভালো রেজাল্ট করলো, ডিস্ট্রিক্টের মধ্যে টপ। তারপরে উচ্চ মাধ্যমিকেও ভালো হয়েছে। তারপরে তো ওই যে ইঞ্জিনিয়ারিং কলেজে পড়া। ও নিজের থেকেই নিজেই পড়াশোনাতে খুব ভালো। ওর যখন ইচ্ছা তখনই পড়াশোনা করতো, কোনো নির্দিষ্ট কোনো সময় ছিল না, কিন্তু যখন ওর ইচ্ছা হতো তখনই ও পড়াশোনা করতো।
শ্রেয়াকে অভিনন্দন জানাতে তার বাড়িতে হাজির হয়েছিলেন স্থানীয় কাউন্সিলরও। চলুন কি বলছেন কাউন্সিলর শুনিনি শ্রেয়ার সম্পর্কে।
এটা তো ভীষণ খুশির খবর, খুশির ব্যাপার। Jalpaiguri বাসী তথা উত্তরবঙ্গবাসী সহ পশ্চিমবঙ্গের জন্য খুশির খবর। এই পরিবারের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক এবং ওনার যে আমার যে দাদা আবিরবাবু এবং দিদি, এরা দিদি হাউস ওয়াইফ, উনি একজন ফার্নিচারের দোকানে কাজ করেন সামান্য মায়নাতে। এই পরিবার থেকে আমি অনেক এসেছি এখানে, কিন্তু মেয়েটা খুবই মেধাবী, ছোটো থেকেই মেধাবী, মাধ্যমিকে ভালো রেজাল্ট ছিল, উচ্চ মাধ্যমিকে ভালো ফল করেছিল। তারপরে আমাদের গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে পাশ করার পরে ওর ইচ্ছাই ছিল গুগল ভালো উচ্চ জায়গায় চাকরি করবে, তার ওর স্বপ্ন আজকে পূরণ হয়েছে। সেই হিসাবে আমরা ওর স্বপ্ন যখন পূরণ হয়েছে, বাড়ির লোকের স্বপ্ন, মা বাবার স্বপ্নকে পূরণ করেছে, এলাকাবাসীর স্বপ্নকে পূরণ করেছে, Jalpaiguri বাসীর স্বপ্নকে পূরণ করেছে। এইটুকু বলতে চাই। আগামীতে আরও বড় জায়গায় যাক, আরও বড় জায়গায় পৌঁছাক, ওর এই সাফল্য কামনা করি।
শ্রেয়ার দাদুই শ্রেয়ার এগিয়ে যাওয়ার পথের মূল কাণ্ডারি। মেয়ের এই স্বপ্নের উড়ানের জন্য সাফল্য কামনা করেছে গোটা পরিবার। আরও বড় হোক শ্রেয়া। শ্রেয়া বুঝিয়ে দিয়েছে, মেধা থাকলে মেধার জোরে সব দুর্গম পথ খুব সহজেই অতিক্রম করা যায়।